কি হলো, তোরা এখনো মানে দাঁড়িয়ে আছিস? ল্যাওড়া একটা কাজ দিচ্ছিস, সেটা যদি না ঠিক মতো করিস তাহলে তোদের কি বলবো? বেরো বাড়া এখান থেকে।
বোতলদা, আমরা তো সবাইকে বাড়িতে বাড়িতে গিয়েছিলাম, বলার পরও দেয়নি, সেখানে আমরা কি করতে পারি?
কি বললি, দেয়নে? কেন, কি হয়েছে যে দেয়নে?
বোতল, ওই সিগো মারানি বিশু শুয়োরের বাচ্চা পাড়ায় বলে বেরিয়েছে আমরা নাকি পুজোর চাঁদা দিয়ে মদ খাবো, সেই কারণে সবাইকে বলে দিয়েছে চাঁদা যেন না দেয়, সেই জন্য কেউ দিতে চায়নি।
তাহলে আর কি করার আছে, অ্যাডটা ফুটিয়ে বসে থাক, আর তো কিছু করার নেই।
বোতলদা, আজকে বিকালে আরেকবার যেয়ে দেখবো।
না না, আর যেতে হবে না ল্যাওড়া। তোদের দিকে এই কারণেই বলেছিলাম যে চাঁদাটা আমাদের আগে তুলে নিবি। দেখলি তো সুরে বাচ্চা আগে থাকতে কেমন প্ল্যান করে রেখেছিল, এবছরে পুজোয় আমার দিকে নাকি ফাঁস হতে দেবে না, সেই কারণে ওরা গ্রামে এইসব উল্টোপাল্টা কথা বলেছে, বুঝলি তো?
বোতলদা, এরপর কি হবে? আমাদের ক্লাবের পুজোটা কি বন্ধ হয়ে যাবে?
কি বললি, পুজো বন্ধ হবে? ওই শুয়োরে বাচ্চা বিশুর জন্য আমাদের পুজোটা বন্ধ করবো? না না, এটা কিছুতেই হতে পারে না। দাঁড়া, আমাকে কিছু ভাবতে দে। ওদের স্যাটা ল্যাওড়া ভাঙবই, পুজো যে কী করে করতে হয় সেটা আমি দেখাবোই ল্যাওড়া।
তোমরা ওখানে গল্প করবে না চাটা খেয়ে যাবে? চা যে ঠান্ডা হয়ে গেল।
বৌদি, এখন আমাদের পুঙাতে আছুলা বাঁশ ঢুকে আছে, সেইটা কি করে বার করবো আগে ভাবতে দাও, তারপর তোমার চা পরে খাবো।
কেন গো ঠাকুরপো, তোমাদের পুঙাতে আবার কে মাছ দিতে গেল?
কে আবার দেবে বৌদি, ওই চুদির ভাই বিশু শুয়োরে বাচ্চা পাড়ায় উল্টোপাল্টা কথা বলে বেরিয়েছে, বলেছে নাকি পুজোর চাঁদা দিয়ে আমরা মদ খাবো, তাই ওদিকে কেউ চাঁদা দিও না। এই কথা নিয়ে এখন টেনশনে আছি, কী করবো ওরা খুঁজে পাচ্ছি না।
ও ঠাকুরপো, এত মন খারাপ করো না তো। শোনো তাহলে, আমার কাছে একটা প্ল্যান আছে।
বৌদি, তোমাকে এই কারণে কত ভালোবাসি। কি কি প্ল্যান আছে বৌদি একটু বলো।
বলছি বলছি, শোনো তাহলে।
কি প্ল্যান বৌদি, পুরো স্যাটা ভাঙা তো। ঠিক আছে, এইটাই করব। ফুটো, এখানে তাড়াতাড়ি আয়।
হ্যাঁ বোতল, বল।
শোন ফুটো, তাড়াতাড়ি যাবি আর তাড়াতাড়ি আসবি, ঠিক আছে? বেশি দেরি করবি না।
বোতল, হেলিকপ্টারের মতো যাবো আর রকেটের মতো আসবো, ঠিক আছে? এই আমি গেলাম।
এই গিরি, সব চাঁদা নিয়ে চলে এসেছি, একটা ঘরও বাকি রাখিনি, সব নিয়ে ওরা চলে এসেছি।
<laughs> আমার প্ল্যানের মতো সব করেছিস তো?
এ গিরি, তোমার প্ল্যানের মতনই সব করেছি, পাড়ায় পাড়ায় সবাইকে বলে দিয়েছি ওদের দিকে না না চাঁদা দেয়, ঠিক আছে?
<laughs> এটাই তো চাই আমি, <laughs> এটাই তো চাই। এবারে পুজোয় আমরা ফাঁস হবো, ওই চুদির ভাই দিকে ফাঁস হতে দেবো না। <laughs>
এর কপালে ওপর দিয়ে কি দেখছিস?
বোতলদা, ফুটো যাওয়ার সময় বলে গেল না যে আমি আসার সময় রকেটে আসবো, সেই কারণে আমি উপর দিয়ে তাকিয়ে আছি, যদি এক্ষুনি পেরিয়ে চলে যাই।
পল্টু, ওপর দিয়ে আর দেখে লাভ নেই, সামনে দিয়ে দেখ ফুটো চলে এসেছে। ফুটো, যা যা আনতে বলেছিলাম তাই নিয়ে এসেছিস তো?
হ্যাঁ বোতল, তুই বানা যা আনতে বলেছিস আমি তাই এনেছি। আয় দেখ, ব্যাগের মধ্যে ভরা আছে।
মোড়লবাবু, ও মোড়লবাবু, বাড়িতে আছেন?
কিরে, তোরা আবার এসেছিস? তোদিকে বলিস তো এবছর তোদিকে চাঁদা দিতে পারবো না, আবার কি গান মারাতে এসেছিস?
কেন মোড়লবাবু আপনি চা দেবেন না বলছেন? আমাদের কি কোনো কিছু ভুল হয়েছে?
দেখ, আমি অত কিছু জানি না, আমি খবর পেয়েছি তোরা এবছর পুজোর চাঁদা দিয়ে সব মদ খাবি। তোদিকে ভোদা বিশ্বাস নেই, তোরা এক একটা চুদির ভাই, বুঝলি তো? তাই তোর দিকে চাঁদা দিতে পারবো না আমি।
এই না না মোড়লবাবু, আপনি কি বলছেন? পুজো চাঁদা দিয়ে আমরা কেন মদ খেতে যাবো? এরকম কথা কে বলেছে আপনাকে?
দেখ, আমার কাছে সব খবর আছে, ঠিক আছে? আমি খবর পেয়েছি, তাই তোর দিকে চাঁদা দিতে পারবো না। তোদের কি বিশ্বাস আছে তোরা মদ খাবি না?
ঠিক আছে মোড়লবাবু, তাহলে আপনি আমাদের ম্যানেজারের সাথে কথা বলুন, তাহলে আপনার বিশ্বাস হতে পারে।
কোথায় তোদের ম্যানেজার? কে? ফুটো? ফুটো ম্যানেজার?
না না মোড়লবাবু, আমরা কেউ ম্যানেজার নই, আপনি দাঁড়ান, আমাদের ম্যানেজারকে ডাকছি। চৈতালি ম্যাডাম, আপনি আসুন।
এই যে মোড়লবাবু, আমাদের পুজোর ম্যানেজার চৈতালি ম্যাডাম।
বোতল শোন, তোরা হাজার টাকা করে চাঁদা চাইছিলিস তো, নে আমি একা দশ হাজার টাকা চাঁদা দেবো, ঠিক আছে? খালি তোদের ম্যানেজারকে একটু বলবি যেন পুজোতে আমার হাত ধরে একটু ঘোরে, বুঝলি তো? আমার হাত ধরে ঘোরার কেউ নেই রে খ্যাপা। নে নে, দশ হাজার টাকা বলেছি, পনেরো হাজার টাকা দিয়ে দেবো, জমে পুজো করবি, ঠিক আছে?
有人，
নে বোতল ধর, পনেরো হাজার টাকা আছে, ঠিক আছে? আরও লাগলে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, তুই আমার কাছে চাইতে পারিস, ঠিক আছে? নে, তোদের পুজোর দায়িত্ব সব আমার, কোনো টেনশন করিস না। খালি যেই কথাটা বললাম একটু মনে রাখবি।
মোড়লবাবু এখন তাহলে আমরা আসি।
হ্যাঁ বোতল, আয় তাহলে। আর পুজো মন দিয়ে করবি, ঠিক আছে? কোনো অসুবিধা হলে আমাকে বলবি, ঠিক আছে? আমি সব ব্যবস্থা করে দেবো। আর যেটা বললাম <laughs> মনে রাখিস খ্যাপা, ভুলে যাস না রে, ঠিক আছে?
বোতলদা, এবারে মনে হচ্ছে পুজোতে আমাদেরকে কেউ আটকাতে পারবে না। দেখতে পাচ্ছ কত চাঁদা উঠেছে? হ্যাঁ মানে হ্যাঁ, চুদির ভাইরা আমাদের সাথে পাঙ্গা নিচ্ছিল, পাড়ার লোককে উল্টোপাল্টা কথা বলে আমাদের পুজো করা আটকাতে চাইছিল, কিন্তু জানে না কাদের সাথে পাঙ্গা নিচ্ছে। সরে বাচ্চারা ভুলে গেছে আমরা হচ্ছি মার হ্যান্ডি ক্লাবের ছেলে। ল্যাওড়া পুজো কি করে করতে হয় বাড়া ওর দিকে দেখিয়ে দেবো, বুঝলি তো?
সে তো দেখাবোই, সুধীর ভাইরা আমাদের পুজো আটকাতে চেয়েছিল না, এরপর ওর দিকে দেখাবো যে পুজো কি করে করতে হয়। দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে। শোন, আমি প্যান্ডেলওয়ালাকে ফোন করে বলে দিয়েছি, ওরা রাতের মধ্যে প্যান্ডেল কমপ্লিট করতে চলে যাবে, ঠিক আছে? আর তোরা সকাল সকাল চলে আসবি, ঠিক আছে? বেশি দেরি করবি না।
হ্যাঁ মানে হ্যাঁ বোতলদা, চলে আসবো, সকাল সকাল চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ বোতল, সকাল সকাল চলে আসবো।
আর একটা কথা বলতে ভুলে গেলাম তো পল্টু, আমি রজনী বৌদিকে ফোন করে বলে দেবো রাতে, ঠিক আছে? ফুলের মালা রেডি করে রাখতে। তুই যখন আসবি সকালবেলায় ওই দিক থেকে নিয়ে চলে আসবি, ঠিক আছে? ভালো করে সাজাতে তো হবে।
হ্যাঁ হ্যাঁ বোতলদা, অত টেনশন করতে হবে না, আমি নিয়ে চলে আসবো। তুমি ফোনটা করে বলে দেবে রজনী বৌদিকে যেন ফুলের মালা রেডি করে রাখে।
मैं झुकेगा नहीं साला।
বাবা দেখেছে, আমার মা দেখেছে, আমার ভালো লেগেছে। বাবা দেখেছে, আমার মা দেখেছে।
কি রে বানু, কি গান লাগাচ্ছিস? আমাদের পুজো বলে কথা, একটু গান ফাটা গান ফাটা গান লাগা।
হ্যাঁ ঠিক আছে গুরু, ভালো ভালো গান লাগাচ্ছি।
Yeah, boy.
গুরু তুমি এখানে বসে বসে নাচছো, আমাদের তো অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। আমরা যে প্ল্যানটা করেছিলাম সেই প্ল্যানটা পুরো পুঙ্গা মারা হয়ে গেছে।
এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে এক লাইনে বল কি হয়েছে।
গুরু যে দেখবে চলো মার হ্যান্ডেল ক্লাবের ছেলেরা কি করেছে। গুরু আমরা এত প্ল্যান করলাম, শুয়োরের বাচ্চাগুলো আমাদের প্ল্যানে আবার মুতে দিল।
কানু, এই বিশু মস্তান বারণ করা শর্ত মার হ্যান্ডেল ক্লাবের ছেলে দিয়ে কে চাঁদা দিয়েছে তার দিকে আমার সামনে নিয়ে আয়।
গুরু আমি খবর পেয়েছি মার হ্যান্ডেল ক্লাবের ছেলেরা একটা মেয়েকে ম্যানেজার করেছে, সেই কারণে পাড়া সবাই ওদের মেয়েটাকে দেখে সবাই চাঁদা দিচ্ছে।
কি বললি? একটা মেয়ে চাঁদা তুলতে সাহায্য করেছে, তাও আবার বিশু মস্তান বারণ করা শর্ত? যা মাগিকে ধরে নিয়ে আয়, আমি দেখতে চাই।
পল্টু, আমরা এখানে ফুল লাগাতে ব্যস্ত আছি, আর ফুটো দেখ ও কি করছে দেখ।
হ্যালো বন্ধুরা, আমি হলাম ফুটো, ফুটো বুকাচোদা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে নমস্কার। এবছর পুজো সবাই ভালো করে কাটাবে, ঠিক আছে? আর আমি তোমাদেরকে ব্লগ করে বলবো আমার পুজো কেমন কাটলো, ঠিক আছে? এই ব্লগটা এই পর্যন্তই, এর পরের ব্লগ দেখতে আমাকে ফলো করো।
ফুটো, তোকে আবার কে ফলো করবে? মাসে তো একটা ভিডিও দিতে পারিস না, তোর ভিডিও আসে থাকতে থাকতে তোর সাবস্ক্রাইবারের মাথার বাল পেকে সাদা হয়ে যাবে, বুঝলি তো? আগে মারা টাইমে ভিডিওতে আসে।
বোতলদা মনে হয় ফুটো রাগ করেছে।
পুঙা মেরেছে এ মোড়ল বাবু এত স- স- সকাল সকাল চলে এসেছে।
কিরে বোতল, তোদের পুজোর কি খবর? সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ মোড়লবাবু, আপনার আশীর্বাদে সবই ঠিক আছে। এই তো প্যান্ডেলটা ভালোভাবে সাজানো হলো, কিছুক্ষণ পর পুজো চালু হবে।
আচ্ছা বেশ বেশ। বোতল, তোদের চৈতালি ম্যাডাম কোথায়? কই দেখতে পাচ্ছি না তো।
মোড়লবাবু, আসলে ম্যাডাম একটু সাজগোজ করছে, পুজোর বাজার তো।
Yeah, boy.
আরে বাস, মনে হয় আমার জন্যই সাজগোজ করছে।
有人，
বোতল, তোরা পুজোর বাজারে একটু মালটাল খাবি না? যা, আমি পয়সা দিচ্ছি, একটু মালটাল খেয়ে আয়, বুঝলি তো?
এইসবের আবার কি দরকার মোড়লবাবু, আপনিও না। ঠিক আছে, আপনি যখন বলছেন দেবেন, তাহলে পুজোটা হয়েই যাক, তারপর নয় মালটাল খাবো।
বোতল, তোকে তো একটা কথা বলতেই ভুলে গেলাম। কি বলেছিলাম তোকে মনে আছে তো তোর? তোকে যে বলেছিলাম তোদের ম্যাডামকে নিয়ে আমি পুজোর সময় ঘুরতে যাব, ওই দিকটা কি ব্যাপার হলো?
আরে মোড়লবাবু, আপনি কি যে বলেন না, আপনার কথা কি ভোলা যায়? আপনি মাল খাওয়াবেন, আপনার কথা ভুললে হবে? আপনি দাঁড়ান, আমাদের ম্যাডামকে ডেকে পাঠাচ্ছি। পল্টু, ম্যাডামকে ডেকে নিয়ে আয়।
বোতলদা, এটা কিন্তু তুমি খুব খারাপ করছো। বানু, যে কথাটা বললাম মনে আছে তো? ওই মার হ্যান্ডেল ক্লাবের ছেলেটা এখানেই এসেছে। চুদির ভাই যখনই বেরোবে ওর মাথায় এটা করে মারবি যেন অজ্ঞান হয়ে যায়। আর ম্যাডামকে আমরা তুলে নিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে কানু। এ বানু, রেডি হয়ে থাক, ওরা আসছে মনে হচ্ছে। এ কানু, ম্যাডাম তো একাই যাচ্ছে, ওই চুদির ভাই তো এলো না, কি করবি? এ বানু, ওই চুদির ভাইয়ের কথা ছাড়, আসেনি তো আমাদেরই তো ভালো। ল্যাওড়া, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। এ তোর হাতে যে বাঁড়ার মতো যেটা আছে ওটা ম্যাডামের মাথায় মারবি যেন ল্যাওড়া অজ্ঞান হয়ে যায়। তারপর আমরা ম্যাডামকে নিয়ে চলে যাবো।
有人，
কিরে বোতল, তোদের ম্যাডাম তো এখনো এলো না।
বুঝতেই তো পারছেন পুজোর বাজার, তাই একটু সাজুগুজু করতে একটু দেরি হচ্ছে। আপনি অত টেনশন করবেন না, এক্ষুনি চলে আসবেন।
Yeah, boy.
ল্যাওড়া কখন যে আসবে মারা, আমার তোর মারা তস হয়েছে না। ল্যাওড়া এলে আজকে সব জায়গায় ঘুরে বেড়াবো, মারা সিনেমা হলেও নিয়ে যাবো রঘু ডাকাত বইটা দেখতে, আর একটু হামু ঠামু খেয়ে চলে আসবো, মারা মজাই মজা।
这你别笑。
দেখ বিশু, এটা অনেক বড় ভুল করেছিস তুই।
বোতল, কি হলো রে? কে ফোন করেছিল?
ম্যাডামকে তুলে নিয়ে গেছে, ওই কারণে বিশু ফোন করেছিল।
কি বললি বোতল? ম্যাডামকে তুলে নিয়ে গেছে বিশু? শুয়োরের বাচ্চার এত বড় হিম্মত! দাঁড়া, ওকে যে জেলের হাওয়া না খাওয়াতে পেরেছি আমার নামও মোড়লবাবু নয়। শুয়োরের বাচ্চার দেখছি কি করা যাচ্ছে আমি, দাঁড়া। আরে মাগি, আমার বারণ করা সত্ত্বেও তুই মারান্ডের ক্লাবের ছেলেদের দিকে চাঁদা তুলতে সাহায্য করেছিস। ল্যাওড়া মাগি, তোর গাড়ি তো অনেক দম, তুই অনেক বড় ভুল করেছিস। ল্যাওড়া আমার প্ল্যানের গান মেরে দিয়ে তোকে আজকে আমি ছাড়বো না। মাগি, তোর এত বড় সাহস, তুই ল্যাওড়া আমার প্ল্যানের গান মারিস? তোর অবস্থা খারাপ করে দেবো রে। আরে মাগি, চুপ কর, এখন কেঁদে কি হবে? আগে মনে থাকে নে, আর কেঁদে কোনো লাভ নেই। ল্যাওড়া আমি এরপর তোকে কাঁদাবো কষ্ট দিয়ে, বুঝলি তো?
এই যে অফিসার বাবু, দেখুন দেখুন, এই শুয়োরের বাচ্চা বিশু আমাদের ম্যাডামকে তুলে এনেছে। অফিসার বাবু একটু দাঁড়ান, দরকার আছে।
হ্যাঁ পল্টু, কি বলবে বলো।
স্যার আপনি যদি কিছু মনে না করেন আমি একটু বিশুর সাথে কথা বলতে পারি?
হ্যাঁ পল্টু, বলতে পারো।
কিরে বিশু, আমাদের পুজো আটকানোর জন্য যে প্ল্যানটা করেছিলিস, কেমন দিলাম প্ল্যানটার গান মেরে? আর রইলো ওই ম্যাডামের কথা, তুই যাকে মেয়ে ভেবে ধরে এনেছিলিস না, সেটা হচ্ছে আসলে মেয়েই নয়, বুঝলি তো?
বোতলদা, এটা তো মেয়েদের জামা কাপড়, এটা দিয়ে কি হবে?
কি বলছিস রে পল্টু, কি হবে মানে? এইটাই তখন আমাদের অস্ত্র রে। যা এই জামা কাপড়টা নিয়ে চায়ের দোকানদের পেছনে যে পরে চলাই, দেখি কেমন লাগছে তোকে।